এখানে দেখতে পাচ্ছেন একটা voter list, এটা দু হাজার চব্বিশ সালে নতুন লিস্ট আছে। তোমরা এই লিস্টটি কীভাবে ডাউনলোড করবেন সম্পূর্ণ এই ভিডিওতে দেখবেন। এখানে দেখতে পাচ্ছেন নির্বাচক তালিকা দু হাজার চব্বিশ, দু হাজার চব্বিশ এটা নতুন লিস্ট আছে। এখানে প্রকাশিত ডেট দেখতে পাবেন, এখানে বাইশ এক দু হাজার চব্বিশ। এই লিস্টটা তোমরা কিভাবে ডাউনলোড করবেন সম্পূর্ণ এই ভিডিওতে থাকবেন। এখনও যারা Tahir Centre চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। চলো আপনাদেরকে ভিডিও শুরু করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কীভাবে তোমরা এই ভোটার লিস্টটি ডাউনলোড করতে পারবেন এই বছরে নতুন লিস্ট দু হাজার চব্বিশ সালের। সবথেকে প্রথম ক্রোম ব্রাউজারটি ওপেন করে নেবেন, তারপরে আমার ভিডিও ডিসক্রিপশন এসে আসবেন, ওইখানে একটা লিঙ্ক পাবেন, সেই লিঙ্কটি কপি করে এখানে পেস্ট করে দিবেন। ডাইরেক্ট আপনাদের ডাউনলোডের অপশানটি ওপেন হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমি এখানে পেস্ট করে দিয়েছি। পেস্ট করার পর সার্চ করবেন, সার্চ করে দেবেন। তারপরে এখানে সার্চ করার পর আপনার একটি পেজ ওপেন হবে। এখানে দেখতে পাচ্ছেন স্টেট, আপনারা এখান থেকে নিজের স্টেটটি সিলেক্ট করে নেবেন। তারপরে তারপরে এখানে দেখতে পাবেন ডিস্ট্রিক্ট, ডিস্ট্রিক্ট সিলেক্ট করবেন, আপনাদের কি ডিস্ট্রিক্ট আছে সেটি এখানে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর তারপরে এখানে অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি, এখানে সিলেক্ট অ্যাসেম্বলি করবেন, আপনাদের অ্যাসেম্বলিটা কি আছে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন থাকার উপরে ক্লিক করে দিবেন। আমি ভিডিও আপলোড করবো তো আপনাদের মোবাইলে একটি নোটিফিকেশান চলে আসবে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন সিলেক্ট ল্যাঙ্গুয়েজ, সিলেক্ট ল্যাঙ্গুয়েজ করবেন, কোন ভাষায় আপনারা ভোটার লিস্টটি ডাউনলোড করতে চান, ইংলিশ না বেঙ্গলি। এখানে আমি বেঙ্গলিতে ডাউনলোড করবো, সেই জন্য বিইএন এ ক্লিক করলাম। যদি ইংলিশে ডাউনলোড করতে চাও তাহলে ইএনজিতে ক্লিক করবেন। তারপরে এখানে ক্যাপচারটি আছে, এই ক্যাপচারটি এখানে বসিয়ে দিবেন। ক্যাপচারটি বসানোর পর তারপরে নিচে আপনাদের পার্ট ডিটেলস বা পার্ট নাম্বারটি এখান থেকে বেছে নেবেন, বা এখানে আমি লিঙ্কটি কমেন্ট বক্সে দিয়ে দেব, সেখান থেকে আপনারা কপি করে ক্রোম ব্রাউজারে পেস্ট করে আপনারা ডাউনলোড করতে পারবেন, বা ডিসক্রিপশানে দিয়ে দিব, সেখান থেকেও কপি করে এবং ক্রোম ব্রাউজারে পেস্ট করে আপনারা এই ভোটার লিস্টটি ডাউনলোড করতে পারবেন। তারপর দেখতে পাচ্ছেন আমার এখানে পার্ট নাম্বার বা পার্ট ডিটেলস চলে এসেছে, আমি এখান থেকে ডাউনলোড করে নিচ্ছি। দেখতে পাবেন একটু প্রসেস হবে, তারপরে প্রসেস হওয়ার পর ডাউনলোড হয়ে যাবে। আমি এখানে ডাউনলোড অপশানটি ওপেন করে নিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন দু হাজার চব্বিশ সালে ভোটার লিস্টটি ডাউনলোড হয়ে গেছে। আমি এটা ওপেন করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনাদেরকে যেটি সবথেকে প্রথম লিস্টটি দেখিয়েছিলাম সেই লিস্টটি ওপেন হবে এখানে।
দেখতে পাবেন সেই লিস্টটি এখানে ওপেন হয়ে গেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা লিঙ্ক পাবেন না কমেন্ট বক্সে কমেন্ট করে দিবেন, আমি সেইখানে আপনাদেরকে লিঙ্কটি দিয়ে দিব। এই ছিল ভিডিও।